এই হাসির দাম যেন লক্ষ টাকা। এরকম সুন্দর মিষ্টি একটা হাসি দেখলে যে কোনো মানুষেরই মন ভালো হয়ে যাবে, মাশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আজকে আমি আবারও বলছি, আমার ভয়েসটা সবাই স্কিপ করবেন, because আমি লাস্ট কিছুদিন যাবৎ অনেক অসুস্থ, যার কারণে আমার ভয়েস, আমার গলা একদম সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। লাস্ট কয়েকটা রোজা আমি অসুস্থ অবস্থায় রাখছি। যাক আলহামদুলিল্লাহ যে আমি সবগুলো রোজা কমপ্লিট করতে পারছি, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। দেখতে দেখতে রোজাও শেষ, ঈদও শেষ। তো আমরা ঈদের সময় একটু বড়লোকি জায়গায় ঘুরতে চলে আসছি। আর যশোরের বড়লোকি জায়গা হচ্ছে বিকে সিটি। যশোরের মানুষ বিকে সিটিতে যায় নাই এমন মানুষ খুব কমই আছে, কারণ বিকে সিটি এতটাই সুন্দর যে এখানে যেই পিকচারই তুলবেন না কেন, যেই স্টাইলেই তুলবেন না কেন, পিকচারগুলো অনেক জোস হয়। আর এখানকার পরিবেশটাও জাস্ট অস্থির দেখার মতো। ঈদের সময় সকল বিনোদন কেন্দ্রে ভিড় হবে, এটাই স্বাভাবিক। তো আমরা গিয়েছিলাম প্রায় চারটার দিকে, সেই টাইমে একটু ভিড় কম ছিল, কারণ যশোরে লাস্ট কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণে গরম পড়তেছে। তো এই গরমে যে কোনো মানুষ বাইরে বের হলে, বাইরে খাওয়া দাওয়া করলে অসুস্থ হয়ে পড়বে, এটাই স্বাভাবিক। রোদ হোক আর গরম হোক, কারোর কিন্তু ঘুরতে যাওয়া বন্ধ নাই, সবাই কিন্তু প্রচুর পরিমাণে ঘুরতেছে। গত সব ঈদের তুলনায় এই ঈদে ছুটিটা একটু বেশি, যার কারণে সবাই একদম ইচ্ছা মতো ঘুরতেছে। সত্যি কথা বলতে ঈদের সময় ফ্যামিলির সাথে সময় কাটানো, ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়ার একটা যেই ভালো লাগাটা, সেটা আর কি পৃথিবীর কোনো কিছু দিয়েই পাওয়া যাবে না। আমরা বান্ধবীরা তো প্রায় এখানে ওইখানে ঘুরতে থাকি, ঠিক সেরকমই ঈদের সময়ও গিয়েছিলাম বিকে সিটিতে। এর আগেও একটা ভিডিও পোস্ট করছি, সেটাও আপনারা দেখছেন। তো বিকে সিটির জায়গাটা কিন্তু বেশ মোটামুটি ভালোই, অনেকের পছন্দ আবার অনেকের পছন্দ না। আগে কিন্তু বিকে সিটির এন্ট্রি ফি ছিল পঞ্চাশ টাকা, বাট আমরা ঈদের সময় এখন গিয়েছিলাম, তো ঈদের সময়ের এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা। জানি না এটা ঈদের সময়ের জন্য কিনা বা এটা সব সময়ের জন্য কিনা, কেউ যদি জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। যশোরের মধ্যে সব থেকে বড়লোকি জায়গা হচ্ছে যশোর বিকে সিটি। উফ, এই ভাইয়াটার মনে হয় একটু বেশি গরম লেগেছে। যাই হোক, ভাইয়াটার সাঁতার কাটাটা অনেক বেশি জোস ছিল। বিকে সিটির ফুল ভিউ দেখতে হলে আপনাকে অবশ্যই রুফটপে আসতে হবে। যদি এখানে আসেন, এখান থেকে আপনি বিকে সিটির ফুল ভিউটা দেখতে পারবেন। চলেন আমি আপনাদেরকে আরেকটু দেখাই বিকে সিটির ফুল ভিউটা, জাস্ট অস্থির। এত সময় কিন্তু এত লোক ছিল না, আস্তে আস্তে অনেক লোক বেড়ে যাচ্ছে। আপনাদেরকে উপরের ভিউ দেখাতে দেখাতে কখন যে আমি নিচে চলে আসছি এটা আমি নিজেও জানি না। আর এদিকে এক ঝাঁক তোতা পাখি। সত্যি কথা বলতে আমার কিন্তু আপুদের অনেক বেশি ভালো লাগে, তো আমি ভাবি নাই বিকে সিটিতে গিয়ে আপুদেরকে এভাবে দেখবো। যাক মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো দেখে। আজকের ভয়েসটাও কেমন হবে এটা আমি জানি না, কারণ আমি আগেই বলছি যে আমি লাস্ট কিছুদিন যাবৎ অসুস্থ, যার কারণে আমার ভয়েস, আমার গলা সবকিছুই একদম বাজে অবস্থা। সো ভালো না লাগলে অবশ্যই আমার ভয়েসটা স্কিপ করবেন, জাস্ট ভিডিও না, ভয়েসটা স্কিপ করবেন। বান্ধবীদের সাথে একটা সুন্দর মুহূর্ত কাটালাম, অনেক ভালো লাগলো। আপনারা কারা ঈদে কোথায় ঘুরতে গিয়েছিলেন অবশ্যই কিন্তু আমার ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। যশোরের মধ্যে আপনাদের কোন জায়গাটা সবচেয়ে বেশি প্রিয় সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমাদের কিন্তু যশোরের সব জায়গায় ভালো লাগে, সবখানে ঘুরতেই ভালো লাগে, যার কারণে আমরা যশোরের সবখানেই ঘুরি, কোনোখানে ঘুরতে আল্লাহর রহমতে বাদ দিই না। যাই হোক, ভালোবাসার যশোর, ভালো লাগার যশোর, ঘুরবো এটাই স্বাভাবিক। আপনারাও আমাদের যশোরে আসবেন, ঘুরবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।